আপনি কি একজন রাজনীতিবিদ, সমাজসেবক, ব্যবসায়ী, লেখক অথবা কোনো প্রতিষ্ঠান পরিচালনা করছেন?
আপনি কি আপনার এলাকার মানুষের কাছে গুরুত্বপূর্ণ বার্তা পৌঁছে দিতে চান?
অথবা জাতীয় সংসদ, স্থানীয় নির্বাচন বা অন্য কোনো ইস্যুতে জনসংযোগ করতে চান?
তাহলে এনটিভি অনলাইন আপনার কাজটি সহজ করে দিতে রেখেছে বিশেষ আয়োজন জনসংযোগ।
জমজমাট নির্বাচনী প্রচারণায় সরগরম মাঠের রাজনীতি।
এইটটি থ্রিতে আমি সর্বপ্রথম তেজগাঁ থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আমি নির্বাচিত হই।
একত্রিশ দফা আগামী দিনের জন্য বাংলাদেশের রাষ্ট্র দর্শন।
জেলায় জেলায় প্রতি জেলায় একটা সম্মেলন করেছি।
এনটিভি অনলাইনের জনসংযোগ ক্যাম্পেইনের মাধ্যমে আপনার বার্তা মুহূর্তেই পৌঁছে যাবে লক্ষ কোটি মানুষের কাছে।
এনটিভি অনলাইনের ফেসবুক পেজে রয়েছে দুই কোটির বেশি ফলোয়ার।
এবং ইউটিউব চ্যানেল এনটিভি নিউজে রয়েছে প্রায় আট মিলিয়ন সাবস্ক্রাইবার।
এছাড়া আপনি যদি নির্দিষ্ট কোনো এলাকার মধ্যে প্রচার প্রসার চান, তাহলে আমরা সেই এলাকা টার্গেট করে ফেসবুকে এক মাসের জন্য করব বুস্টিং।
এনটিভি অনলাইনে রয়েছে আপনার ব্যবসা বা প্রতিষ্ঠানের প্রচারের জন্য PR প্রোগ্রাম। এই প্রোগ্রামের মাধ্যমে আপনি সহজেই আপনার প্রতিষ্ঠান বা সেবা মানুষের কাছে পৌঁছে দিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন? সার্চ ইঞ্জিনে গিয়ে লিখুন N T V B D dot com slash P R. নিচের ফর্মটি পূরণ করুন, এরপর অপেক্ষা করুন। দ্রুতই আপনাদের সাথে যোগাযোগ করব আমরা। প্রয়োজনে ক্যামেরা সহ আপনার কাছে পৌঁছে যাবে আমাদের প্রতিনিধি, কিংবা রয়েছে স্টুডিওতে সরাসরি শুটিং করার সুবিধাও। এখনই যোগ দিন জনসংযোগ ক্যাম্পেইনে এবং আপনার বার্তা পৌঁছে দিন আপনার পছন্দের এলাকায় সর্বস্তরের মানুষের কাছে।